আলমের মনটা না খাবারটা খায়ও নি, মনটা অস্থির লাগছে।
আমার ফোন খাবারটা তো নাইন
ও রিয়ার বাসায় ঢুকছে যে রিয়ারে নিয়ে একটু বাইরে ঘুরবে, যে রুমের ভিতরে কোনো খারাপ ভাবে দেখেনি, কারণ রিয়া তখন রেডি হচ্ছিল, ওরা বাইরে বেরোবে। ওই আলম যে দেখছে, এর ভিতরে আমি বাসায় পৌঁছে, আমি যতটুকু জানি, আমি না ভিডিও কল দিয়েছি, তখন দেখছি খাটের উপরে ম্যাক্স অভি রিয়াজ বসা, আলম বসা, রিয়া আমাকে ভিডিও কলে দেখাচ্ছে। আমি মনে করছি মনে হয় রিয়া ডেকেছে, ডেকে মীমাংসা করছে। পরে আপু আমাকে ফোন দিয়ে, ওই যে মায়া আপু ফোন দিয়ে বলছে মিথিলা তুই আয়, আমি ছাদে বাচ্চাদের নিয়ে ভিডিও বানাচ্ছি। আমি ওই লাইফটাই বানাই, আমি বেশি না, আমার মোবাইলে আসে না, আমি দেখি না তো এইসব ভিডিও। পরে হচ্ছে আপনার রিয়া, ওই যে আপু বলছে এদিকে ঝামেলা হচ্ছে এই সেই, তাও না আমি জানি না। পরে আপনার আলম আমাকে ফোন দিয়ে বলে ওদের কর দিয়েছি এই সেই। তখন আমি ফেসবুকে ঢুকে আলম আমাকে শেয়ার পাঠায়। তখন আমি ঢোকার পরে তাও আমি বলি না না আমি এই ঝামেলার ভেতরে যাব না। ওর মেয়েরে বলে আম্মু ঘুমাও তুমি, 10টার দিকে ওর মেয়ে আর থাকবে না, বাসায় আসবে, মানে আমি এর ভিতর ঢুকতামই না। তখন আমি এসছি, এসে এসে হচ্ছে রিয়াজ রে দেখছি খাচ্ছে। আমি চাই রিয়াজ তুমি বেরো তো, যারা গুন্ডারা বসে আছে বাইরে এদের নামে আমার মামলা দেওয়া, তোমার হাত ধরে নিয়ে আমি বের করে দিই, কেউ কিচ্ছু করবে না। রিয়াজ রেডি হয়েছে, ওরে নিয়ে নামবো, এর ভিতরে পুলিশ টুলিশ চলে আসছে। আর পুলিশ যখন রিয়াজ রে নিয়ে গেছে, আমি আর রিয়া হচ্ছে পরে যাব, ওকে তো পুলিশ নেবে, কিন্তু ওই সময় যে ওই কথা মেয়েটা মেরেছে, রিয়া তো ওইভাবে ছুটে গেছে, আমি তো পরে আসছি, আমি রিক্সা গাড়ি কিছু পাচ্ছিলাম না, একদম একটা মিথ্যা কথা না এখানে, এইটাই ঘটনা। আমি তো জানি না কে না কে মেরেছে, তোমরা যে সাংবাদিক ছিল, আমি তো মনে করছি আলমের লোকজন, আমি ওই রক্ত দেখে আমি উত্তেজিত হয়ে গেছি, বুঝতে পেরেছো?
আচ্ছা, আমরা দেখেছি ওই রক্ত যখন ঝরছিল ম্যাক্স অভির শরীর থেকে, রিয়ামণি কিন্তু জড়িয়ে ধরছিল বারবার। ইতিমধ্যে কিন্তু লাইভে অনেক ভিডিওতে ফুটেজে দেখা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল ভালোবাসা, এটাকে বলে রিয়েল।
আসলে তার
এখনই দেখেন আলমের কিছু হোক, আমি তো চলে যাবো দৌড়ে, আর যাবো না, আর যাবো না।
আচ্ছা, এই যে রিয়ামণি যে হিরো আলমকেও ভালোবাসতেছে, হিরো আলমের সাথেও সময় দিচ্ছে, ম্যাক্স অভিকে ভালোবাসে তাকেও সময় দিচ্ছে, আসলে এটা সমাজে কি শেখাচ্ছে তারা?
শুধু এরা দুইজন তো না, আরো আছে।
এবং রিয়ামণি মায়ামণি তারা নাকি বাড়ে যায়, এই বিষয়টা বারবার হিরো আলম বলছিল, এটা সত্য কিনা আপনি কতটুকু জানেন?
হ্যাঁ, এটা সত্যি কথা। তাদের আমি নিজের চোখে দেখেছি তাদের গেস্ট দুই বোন দুইজনকে নিয়ে গেস্ট নিয়ে আপনার, এগুলো সত্যি কথা, এগুলো নিয়ে কথা নাই বলি, কারণ কি শোনেন, তাদের ইনকাম সোর্স ওটা, কিন্তু মানুষ হিসাবে তাদের পরিবারটা খারাপ না।
আপনি কি জানেন একটু বলেন।
বুঝতে, আমি যতদিন দেখেছি ওর বড় বোনটা রিয়া হচ্ছে কেমন জানেন, মানে উপরে ভালো ভেতরে শয়তানি, কিন্তু ওর বোনটা না খুব, মানে যাই বলুক না কেন ভেতরটা খুব মায়া ওর বোনের।
আচ্ছা, ইনকাম সোর্সটা কি আমরা একটু জানতে চাই।
আচ্ছা, মানে ওরা দুই বোন যেহেতু আপনার এই যে অনেক মানে প্রভাবশালীর মতো চলাফেরা করে বা অনেক ব্যয়বহুল, এই
অনেকেই লাইভ আছে, টাকা পয়সা বা
প্রভাবশালী আয়ের উৎসটাই তাদের হচ্ছে গেস্ট হ্যান্ডেল করা।
আয়ের উৎসটা তাদের কোথায়? এরা মানে হোটেলে যাওয়া, এবং আরো একটা,
কারণ কি, আপনারা সাংবাদিকরা একটু লুকিয়ে থাকেন, রাতে কয়টায় বেরোয়, কোথায় যায়, কোথায় ঢোকে, ওখান থেকে কোথায় যায়, আমার তো দেখা লাগবে না। আপনারা তো সাংবাদিক, আপনাদের কাছে কিছু লুকানো থাকবে?
আচ্ছা
আপনারা যা কিছু বের করতে পারেন।
আচ্ছা, আসলে রিয়ামণি কার, ম্যাক্স অভি না হিরো আলমের?
রিয়ামণি হচ্ছে সবার।
সবার
সবার বলতে
আপনি টাকা দেন 1 লাখ আপনার।
1 লাখ টাকার বিনিময়ে কি করে?
এইসব টপিক বাদ দেন, এখন আমাদের টপিক হচ্ছে কোনটা বলেন তো, যে হিরো আলম হচ্ছে সুইসাইডের নাটক করেছে, ড্রামা করেছে।
হ্যাঁ, এটার কারণটা একটু বলেন।
এটার কারণ হচ্ছে আমার মামলাটা উঠানো, কারণ আমি তার প্রতি খুবই দুর্বল, সে মরতে চাচ্ছে, এগুলো দেখে আমি মামলাটা উঠিয়ে নেব, কিন্তু এটা আমি করব না।
আচ্ছা, ওই দিনকে যে হঠাৎ করে হিরো আলম ওষুধ খেলো, অনেকে বলছে আসলে সুইসাইড করতে, বা এই বিষয়ে কি হয়েছিল?
4টা ওষুধ খেয়ে মানুষ ঘুমায়, আমাকে এখন একটা খাইয়ে দেন। আমি তো ওই যে ই আছে না আপনার মনে আছে, আমার তো অ্যাজমার প্রবলেম আছে, ওই খেলেই তো আমি ঘুমায় পড়ি।
আচ্ছা, এর কারণটা কি আসলে, এটা কি ধরনের নাটক?
এটা হচ্ছে নাটকটা কি আসলে দেখেন, রিয়ামণি সম্পর্কে সব কিছু খোলসা কে করেছে? Hero Alom, right?
Hero Alom, right?
Hero Alom খোলসা করেছে, সব কিছু কি বাদ আছে ওদের জীবন? ওর বাবা গরু বেচে, গরু বেচে না মানে যা যা সব আজ পর্যন্ত যা করেছে সব কে করেছে? একটা মানুষ, সেটা হচ্ছে হিরো আলম। এখন সেই হিরো আলম আবার রিয়ামণি এক হবে। পাবলিক তো আগেই ওদেরকে ভুয়া ভুয়া বলতো, এখন কি করবে? ওদের তো গণপিটুনি দেবে, সেটা থেকে বাঁচতে হবে না। এই জন্য একটা ইমোশনাল ড্রামা, তার সাথে মিথিলারটা অ্যাড করে, মিথিলা তো এমনি আলমের জন্য পাগল, আলমের সাথে একটা বিয়ে পড়াই দিই, পরে ডিভোর্স করাই ফেলবো, প্রবলেম কোথায়? কিন্তু ধর্ষণ মামলা থেকে তো জেল খাটা লাগবে।